আজকে আপনাদের বিক্রমপুরের বেশ জনপ্রিয় বিবিখানা পিঠা, বিক্রমপুরের ঐতিহ্যবাহী পিঠা বলে এটাকে। তো এই পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, তাও কি বিক্রমপুরের মানুষ দিয়ে। আমার কালার শাশুড়ি বাসায় আসছিল, তো ওনাকে দিয়ে এই পিঠাটা আসলে বানিয়েছি। তো এটু যে থাকবে আজকের ভিডিওতে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো welcome জানাচ্ছি আমার নতুন ভিডিওতে সোহানা's কিচেন অ্যান্ড ব্লগ পেজের। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। আর পিঠাটা বানানো অনেক বেশি সহজ, যারা যারা আমার মতন পারে না তারা শিখে নিতে পারেন। তো ফার্স্ট এখানে দুধ জাল করে নিয়েছে, এখানে এক কেজি দুধকে হাফ কেজি করে নিয়েছে, মানে যতটুকু দুধ নেবেন তার অর্ধেক করে নিতে হবে আর কি, জাল করে একদমই ঘন করে নিতে হবে। আর এখানে চালের গুঁড়ি লাগবে। তো এখানে চালের গুঁড়ির মধ্যে ফার্স্টে দুধ দিয়ে নিয়েছে, দুধ দিয়ে এটাকে আসলে মিক্স করে নেবে। আর চিনি দিয়ে নিয়েছে পরিমাণ মতো করে। আর আমি যেহেতু গুড় দিয়ে তৈরি করব না এখানে, তাই চিনি দিয়ে নিয়েছি। চিনি দিলে পিঠাটা একটু সাদা হয়, আর গুড় দিয়ে করলে কালারটা খুব সুন্দর আসে, একদম লালচে হয় কেকের মতন। তো আপনারা চাইলে গুড় চিনি যে যেটা পছন্দ করেন সেটা দিয়ে বানিয়ে নিতে পারেন। আর একটা কথা বলে নেই, এখানে চাইলে আপনারা নারকেলও অ্যাড করতে পারেন। তো আমাদের যেহেতু আসলে সবার মানে অ্যালার্জি বা ঠান্ডার সমস্যা, সেক্ষেত্রে আমরা নারকেলটা অ্যাভয়েড করছি, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। আর এখানে অনেক কিছু অ্যাড করতে পারেন, কিশমিশ, বাদাম টাদাম অনেক কিছু হাবিজাবি দেওয়া যায় আসলে ডেকোরেশন। আমরা মানে প্লেন কেক যেভাবে তৈরি করি সেম এরকমভাবে আসলে প্রসেসটা আর কি। তো এই পর্যায়ে এখানে মানে ডিম দিয়ে নিয়েছি, এখানে তিনটা ডিম লেগেছে, চিনি, ডিম আর স্বাদ মতো এক চিমটির মতো লবণ দিয়ে নিয়েছি, তাতে করে আসলে মানে মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো আসে। তো সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে মানে গোলাটা একটু পাতলা মনে হচ্ছিলো, তারপর এখানে তিন টেবিল চামচের মতো করে ময়দা দিয়ে নিয়েছিল। আর এখানে ঘি দিয়ে নিয়েছিল, আর ঘিয়ের পরিমাণটা আসলে একটু বেশি পড়ে গিয়েছিল যেহেতু এভাবে ঢেলে দিয়েছে। তো যাই হোক, সব কিছু খুব ভালো করে আসলে হাত দিয়ে মানে মিক্স করে নিতে হবে। তো এটা এই পিঠাটা আসলে আমি এর আগে কখনো ট্রাই করি নাই, অনেক দিন ধরে আসলে এটা ভাবতেছিলাম এই পিঠাটা ট্রাই করব। তো তারপর যেহেতু আমার কালা শাশুড়ি আসছে, তারপর ওনাকে বলতেছিলাম, উনি বলতেছে দাও আমি বানিয়ে দিই। আর যেহেতু ওনারা সবসময় বানাই, তো ওনারা তো অনেক এক্সপার্ট আসলে। তো তারপরেই তো এখন যে পাত্রের মধ্যে আমি মানে এটা ইয়া করে নেবো, সেট করে নেবো, সে পাত্রে ঢেলে নিয়েছি। পাত্রটা আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছিলাম। তো আমরা কেক যেভাবে বানাই আসলে সেমভাবে আসলে মানে একদমই সেম। তো এটাকে ডেকে দিয়েছি। তো একদমই ডিমা আছে, মানে লো হিটে একদমই আসলে চল্লিশ মিনিট তিরিশ মিনিটের মতো সময় লাগতে পারে আর কি। তো এখন এই তো দেখেন তিরিশ মিনিট পর আবারও ফিরে আসলাম, একদমই হয়ে গিয়েছে, খুবই সুন্দর হয়েছে পিঠাটা। তো যারা যারা পছন্দ করেন বিক্রমপুরের ঐতিহ্যবাহী পিঠা খেতে, আর যারা বানাতে পারেন না আমার মতন, তারা অবশ্যই রেসিপিটি দেখে নেবেন, খুবই সহজ। আর আপনার চাইলে এখানে অনেক কিছু অ্যাড করতে পারেন। আমি আসলে মানে একদমই সোজা সাপটা যাকে বলে একদমই সোজা সাজা বানিয়ে নিয়েছি। আপনার চাইলে নারকেল, কিশমিশ অনেক কিছু দিতে পারেন, বাদাম বাটা। তো আমি কিছুই দিইনি আসলে, একদমই নর্মালভাবে তৈরি করে নিয়েছি।